মা, এখানে বসো। ডাক্তার সাহেব, আমার মার জন্য ওষুধ লাগবে।
তোমার মাকে ওষুধ দিতে হলে তার আগে কিছু খাওয়াতে হবে।
মা, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
ভাই, ভাই, আমার মা অসুস্থ, আমাকে কিছু খাবার দিন।
চাইতে আছো? টাকা আছে?
না।
তাহলে চাও কা যাবাক।
এই যে ভাই, আমার মা খুব অসুস্থ, আমাকে কিছু খাবার দিন।
আরে খাওয়ান দাও না, যা।
মা,
তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে।
এই যে ভাই, ভাই, আমার মায়ের জন্য খাবার লাগবে, আমাকে একটা রুটি দেন ভাই।
রুটি দেবো?
ভাই, আমাকে একটা রুটি দেন।
ধর।
একটা রুটি দিন না আমার মায়ের জন্য, দিন না।
দিয়ে দেবো, ধর ধর।
দিন না একটা রুটি, দিন না ভাই।
আরে খাড়া রইছিস কা? যেমন
একটা রুটির জন্য একজন মানুষকে মেরে ফেললো, এই ছেলে কি দরকার? এই চল।
আমার আমার Emon.
এই গুলি করে দেবো কিন্তু। থাম।
খাড়া খাড়া করতেছি।
অনেক খোঁজ করলাম জনি, কিন্তু তোমার ছেলেকে কোথাও খুঁজে পেলাম না।
আমার স্বামীকে ওরা মেরে ফেলেছে, আমার ছেলেও যদি হারিয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচবো ভাইজান? ভাইজান, আমার Emon কে কি আমি আর ফিরে পাবো না?
এত বড় ঢাকা শহরে একটা শিশুকে খুঁজে বের করা অনেক কঠিন, কিন্তু তারপরও
এতগুলো শিশু ওখানে খেলছে, তাদের মাঝে কি আমার Emon কে খুঁজে পাবো না ভাইজান?
পাবে, অবশ্যই পাবে। তোমার যেমন সন্তান নেই, ওদেরও তেমনি মা বাবা নেই। তুমি ওদেরকে বুকে নিয়ে তোমার Emon কে ভুলে থাকার চেষ্টা করো বোন। দেখবে উপরওয়ালা একদিন না একদিন তোমার Emon কে তোমার বুকে ফিরিয়ে এনে দেবেই বোন।
ভাইজান,
যাও চলি। এতদিন এই আশ্রয় কেন্দ্রের দায়িত্ব ছিল আমার, আজ থেকে দায়িত্ব তোমার। তুমি এদেরকে বুকে নিয়ে তোমার Emon কে ভুলে থাকতে পারবে না বোন।
ভাইজান।
তুই জানিস তুই যাকে মেরেছিলি সে মারা গেছে? যদি পুলিশ তোকে ধরতে পারে জেলে নিয়ে যাবে, ফাঁসিতে ঝোলাবে তোকে।
না, আমি আমার মায়ের কাছে যাব।
মায়ের কাছে যেতে হলে তোকে বেঁচে থাকতে হবে, আর আমি পারবো তোকে পুলিশের হাত থেকে বাঁচাতে। বিনিময়ে আমি যা বলবো তুই তাই করবি। ভাবছিস কি তুই কি পুলিশের হাত থেকে বাঁচতে পারবি? পারবি না। তুই যদি তোর মায়ের কাছে যেতে চাস তাহলে আমার সাথে থাক, ঠিকই একদিন তোকে তোর মায়ের কাছে পৌঁছে দেবো।
আমি আপনার কাছেই থাকবো।
Good, very good. তুই আমার কাছে থাকবি। একদিন এই ছেলেই হবে আমার হাতের অস্ত্র, আর একই বানাবো এই RAJDHANIR RAJA.
বড় ভাই, আপনি এই শহরের পার্টির সেক্রেটারি হতে পারছেন না।
পনেরো বছর ধরে পার্টির জন্য খুন খারাপি কম করেছি, আর ফজল মিয়া আমিরকে সেক্রেটারি বানাবে?
ক্লিয়ার, একেবারে ক্লিয়ার। কালকের মিটিং বাতিল করতে না পারলে আপনি সেক্রেটারি হতে পারছেন না।
হ্যাঁ, মিটিং বাতিল করতেই হবে।
কিন্তু কিভাবে? পুলিশি পাহারা নিয়ে হায়াত আর ফজল মিয়া মিটিং এ যাবে, ওদের সরাবেন কি করে?
যত কঠিন হবে আমার রাজার কাজ তত সহজ হবে। ওই সিকিউরিটি ভেদ করে পৌঁছবে রাজা।
থামো, সবাই থামো।
ফজল ভাই, ফজল ভাই, রাখো রাখো রাখো। গেল তো। নো, আমি কোনো কৈফিয়ত চাই না। চব্বিশ ঘন্টার মধ্যে এই খুনের রহস্য এবং এই খুনিকে আমি আমাদের কাস্টডিতে দেখতে চাই।
পাবি না, হত্যাকারীর কোনো ঠিকানা পাবি না। আমার রাজা আমার ট্রাম্প কার্ড। রাজার কাঁধে ভর দিয়ে আমি দখল করতে চাই ক্ষমতা। যাকে
ঠিক আছে,
রাজাকে দিয়ে আয়।
ওকে বস।
ফুর্তি কর।